আসসালামু আলাইকুম। আজকে বৃহস্পতিবার, এখন প্রায় সন্ধ্যা 6টা। আকাশে কিন্তু প্রচুর পরিমাণে মেঘ, প্রচুর ভিডিও দিছিলাম যে চাঁদপুরের আকাশে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো গত পরশু রাত থেকে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আমি যে ছাদ দেখানোর চেষ্টা করছি, দেখেন এখনও কিন্তু মাঝে মাঝে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, ছাদটা ভেজা। তো এখন শুধু আমার মনে হয় যে শুধু চাঁদপুরে নাই, আমি অনেক জায়গাও দেখেছি যে সেখানেও কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। এখানে কিন্তু পরিবেশটা একদমই থমথমে, কারণ একটু আগেই কিন্তু মুষলধারে বৃষ্টি বয়ে গেছে। আবারও হয়তো যে কোনো মুহূর্তে চলে আসতে পারে বৃষ্টি। আকাশটা কিন্তু কোনো পরিষ্কার নেই, পুরো আকাশটা মেঘের ঘনাঘটাতে ছেয়ে আছে, থমথমে পরিবেশ। হ্যাঁ, সত্যি এমন একটা পরিবেশ দেখতে কিন্তু খুবই ভালো লাগে যে এরকম একটা থমথমে পরিবেশ বিরাজ করছে। সব কিছুই কিন্তু নিথর নিথর মনে হচ্ছে। তো আপনাদের কাছে কেমন মনে হচ্ছে, আপনারা কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন যে আপনাদের ওখানে বৃষ্টি হয় কিনা বা এরকম আকাশে মেঘ আছে কিনা। আমি কিন্তু আপনাদের সাথে যুক্ত আছি চাঁদপুর থেকে। হ্যাঁ, দেখেন চারদিকে কিন্তু একদমই যেটা বলে আর কি মেঘ, কোথাও কিন্তু পরিষ্কার নেই আকাশ, সারা আকাশ মেঘে কিন্তু ছেয়ে আছে।